আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি অনেক ভালো আছি। একুশে মার্চ দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর-এক কবুতরের হাটে। এই হাটে সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাঁচা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। এটা কি পোটার জোড়া না?
পটাশন
কি ডিম বাচ্চা রানিং আছে?
রানিং আছে, ডিম বাচ্চা
ডিম বাচ্চা রানিং আছে পোটার। এই জোড়া কত ভাই?
এই জোড়া চার হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার টাকা না?
হ্যাঁ, না ভাই, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম না কিছু কমবে ভাই? নিলে একদম পঁয়ত্রিশশো টাকা না? আর নিচের বিউটি জোড়া এটা?
বিউটি জোড়া।
ব্ল্যাক বিউটি না?
হ্যাঁ, ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি জোড়া রানিং এটা?
এটা রানিং, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত?
এই জোড়াটা দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা।
এই জোড়াটা দুই হাজার টাকা না? একদম আঠারোশো টাকা।
হ্যাঁ, আর এটা ব্ল্যাক ডেনিশ, এটা ডিম বাচ্চা আমার আমার এই তো আমার খামারে করছে, আজকে নিয়ে আসছি।
ড্যানিশ
এটা এটা পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা রাখা যাবে।
এটা ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম দুই হাজার টাকা।
নিলে একদম কত? একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
আর নিচে হলুদ সিরাজি
হলুদ সিরাজিটা হলো যে আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, জোড়া। আর লাল সিরাজি
আর লাল সিরাজি এটা এটা হলো যে আপনার দুই হাজার টাকা।
নর না মাদি?
এইটা এটা নর, ওই যে ওইটা মাদি।
ও এটার সাথে জোড়া না?
আর এটা সিঙ্গেল নর, সিঙ্গেল নরটা এক হাজার টাকা।
সিঙ্গেল নটটা কত? সিঙ্গেল নটটা এক হাজার টাকা। আর নিচের ব্ল্যাক এটা কি?
হ্যাঁ, এইটা এটা এটা মাদি, মাদিটা একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
মাদিটা কত? সিরাজি, সিরাজি মাদিটা বারোশো টাকা। আর এখানে কি কি আছে?
এখানে যে আছে
গেরিবাস কত নটটা?
গ্রিবাস নটটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই লক্ষা নটটা কত?
লক্ষা এটা এটা নর, নটটা হলো যা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর মুখিটা আটশো টাকা।
মুখিটা আটশো টাকা।
আর সবজি
সবজি এটা একদম সাতশো টাকা, দামাদামি নেই।
নর না? আর এই গিরিবাস গুলো কত পার পিস?
হ্যাঁ, নর। গিরিবাজ গুলা পার পিস চারশো টাকা করে।
চারশো টাকা। আর এই মুখি কত?
আর এই যে যে মুখী এটা একদম আটশো টাকা।
আটশো টাকা। আর ব্ল্যাক হোমাটা
ব্ল্যাক হোমাটা হলো যে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight two five three five six three two four.
Location
Location Mohammadpur Bijli Mohalla পানি পাম্প।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব আছে।
আসসালামু আলাইকুম। এটা কি রেন নাকি?
এটা রেন ভাই জোড়া, ওইটা হচ্ছে মাদিস, পিছেরটা নর।
রেন জোড়া নাকি? এই চকেরটা মাদি, লালটা নর না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া চাইতেছি পাঁচ হাজার, নিলে একদম তিন হাজার।
এই জোড়াটা কত ভাই? নিলে একদম তিন হাজার টাকা।
তিন হাজার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিলে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ,
ডিম বাচ্চা গ্যারান্টি। আর নিচে এটা কি গ্রিজেল?
গিরিজেল আর একদম পনেরোশো টাকা চাওয়া দাম, নিলে একদম পনেরোশোই, একদম পনেরোশো, ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্রিজেল চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে একদম পনেরোশো। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি একদম পনেরোশো টাকা।
আর এই স্ট্রেচার এগুলো না?
স্টেশন না, এটা স্টেশন আর এটা হচ্ছে লার, লারের মাদি, স্টেশনের নর। এটা নিলে একদম তিন হাজার টাকা দাম দেবে একদম।
একদম তিন হাজার। আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয়?
সিঙ্গেল মাদি নিলে দুই হাজার, ওটা নিলে পনেরোশো।
স্ট্রেচার নটা নিলে পনেরোশো, আর মাঝে নিলে দুই হাজার না?
পনেরোশো। হ্যাঁ, লারের মাদি নিলে দুই হাজার।
আর মাঝে নিলে দুই হাজার। আর এই মুখী এটা কি গোল্লা?
মুখিটা, হ্যাঁ এটা মুখী, মুখিটা নিলে বারোশো টাকা, একদম বারোশো রানিং।
মুখী জোড়াটা বারোশো টাকা না? রানিং, রানিং বারোশো টাকা।
হ্যাঁ, আরে ছয়শো টাকা একদম, একদম ছয়শো।
এই লক্ষটা ছয়শো টাকা। নর না মাদি?
নর।
নটটা ছয়শো টাকা। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine two one eight zero five four nine seven, Tongi Satnagar.
location একসপ্তাহ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে এবং আমার ফার্ম আসলে সুযোগ সুবিধা আছে, ছাড় দেওয়া যাবে।
ঠিক আছে,
ঢাকার ভিতরে দুইশো টাকা, বাংলাদেশের বাইরে গেলে ঢাকার বাইরে পাঁচশো টাকা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাই এটা কি কবুতর?
এটা শকিং।
শৌখিন না?
জি
এটা কি রানিং জোড়া ভাই?
জি, রানিং।
রানিং ডিম ডিম বাচ্চা করছে।
হ্যাঁ করছে।
জোড়া কত ভাই?
জোড়া পনেরো হাজার।
জোড়া পনেরো হাজার টাকা।
জি,
কিছু কমবে ভাই দাম?
বেচা কথা কথায়।
আলোচনার মাধ্যমে না?
জি
ভাই এটা কি মুখী না লক্ষা?
ভাই, চাওয়া হয়েছে লক্ষা কবুতর রানিং, লক্ষা জোড়া চাওয়া হয়েছে দুই হাজার, বেচা পনেরোশো।
লক্ষা জোড়া কত? বেচা পনেরোশো না?
জি জি।
আর এই যে পাইপটা কি?
এ পাইপটা হলে নর, নরটা একদম পনেরোশো।
নটা কত? একদম পনেরোশো। আর এই যে মিলিটা, মিলি নটা একদম এক হাজার টাকা।
হ্যাঁ, মিলি নটটা একদম এক হাজার টাকা। ঠিক আছে।
আর এই লাল গলা মাদিটা,
লাল লাল গলাটা একদম ছয়শো টাকা।
মাদিটা ছয়শো টাকা।
হ্যাঁ, তিনটাই মাদি।
আর দামাসিন মাদিটা এক হাজার টাকা।
দাম আছে এক হাজার টাকা একদম।
আর এখানে এই যে জোড়াটা কত?
এ জোড়াটা বারোশো টাকা একদম।
বারোশো টাকা একদম।
হুম, এ বোদাপেস্ট এ জোড়াটার দাম হয়েছে একদম তিন হাজার টাকা একদম।
আর এই বোদাপেস একদম তিন হাজার টাকা না? রানিং Running.
হ্যাঁ, running.
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one zero six five one six four two.
হুম, Location
Location এক নম্বর মিরপুর জনতা হাউজিং।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে। কিং জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ, রানিং, তিন জোড়া রানিং।
এই এই জোড়াটা কত?
এই জোড়া পড়বে চার হাজার টাকা।
এই জোড়াটা পড়বে চার হাজার টাকা না?
হ্যাঁ,
রানিং ডিম বাচ্চা চার হাজার টাকা। আর এটা কি জোড়া?
ওই দুটো জোড়া, ওই জোড়া পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা কত? এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
এই জোড়াটা পাঁচ হাজার টাকা রানিং। এই জোড়াটা পাঁচ হাজার। আর এটা কি?
এই জোড়া হলো ছয় হাজার টাকা।
এটা কি কবুতর?
মাল্টেস।
মালটা ছয় হাজার টাকা না?
হ্যাঁ, এটাও রানিং।
এটাও রানিং। আর এই যে এটা,
এটা শোকিং, এটার দাম হলো ছয় হাজার টাকা।
এই শৌখিন জোড়াটা ছয় হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং।
এটাও রানিং। আর হলুদ কিংটা কত?
এটা হলো মডার্না, এটা ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা। আর এই কিং জোড়া, এই জোড়াটাও ছয় হাজার টাকা।
এটা জোড়া, এই জোড়া ছয় হাজার টাকা।
আর নিচে ড্যানিশ
ড্যানিশ জোড়া পনেরোশো টাকা, বিউটি আছে দুই হাজার টাকা এক জোড়া।
দুই হাজার টাকা।
ওই জোড়াটা পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা কত? পাঁচ হাজার টাকা এই জোড়াটা। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine eight double four two zero seven four zero.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কি কবুতর আনছেন ভাই?
এই যে ভাই রেসার আছে কয়টা, গিরিবাজ আছে কয়টা, মালাইতেছে আরো।
সব মিলায় না?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটাই মাদি।
আচ্ছা এটা শুরু করি। হ্যাঁ, গেজাল দেখি নর না মাদি? মাদি।
হ্যাঁ, গিরিজের মাদিটা ভাই একদম পনেরোশো টাকা ফিক্স।
গেজাল মাদিটা কত ভাই? একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, সবজি মাদিটা একদম এক হাজার টাকা।
আর সবজি মাদিটা একদম এক হাজার টাকা। আর এই চিলা কি নর না মাদি?
এখানে চিলাটা নর, চিলা নরটা একদম সাতশো টাকা।
নটা কত? একদম সাতশো টাকা।
হ্যাঁ,
আর এই যে ইয়া
এটা গ্রিজেল, গ্রিজেল এই পাশেটা গ্রিজেল, যেটা ডাক্তার সেটা গ্রিজেল।
গেজাল না, এটা কত?
এই নটটা নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আর এই যে এই নটটা এক হাজার টাকা।
আর মাক্সি নট নিলে এক হাজার টাকা পিস। আমার তো আরো অ্যাভেলেবেল আছে, আপনার যদি লাগে বলতে পারেন আমার।
এগুলো কার?
এগুলো কাকুর
মোবাইল নাম্বারটা বলে দেন।
zero seven four six zero তিনটা eight five four,
Location
Savar Nasunpur.
King পাঁচ হাজার টাকা।
ভাই কিং দেখি রানিং?
হ্যাঁ, রানিং কিং
রানিং জোড়া কত ভাই?
পাঁচ হাজার, পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা রানিং ব্ল্যাক কিং, পাঁচ হাজার টাকা জোড়া। আর এটা?
এটা কিং, ও কিং, এটা হলো এটা আট হাজার টাকা।
এটা পাঁচ হাজার, এটা আট হাজার টাকা। এটা শৌখিন, এটা রানিং না?
হ্যাঁ, এটা রানিং, এটা একদিন আছে বাচ্চা, আজকে একটা ডিম দিব।
এটা রানিং, এটা আট হাজার টাকা জোড়া। ও ডিম পারছে না?
হ্যাঁ, একটা পারছে আর একটা আজকে দিব।
একটা পারছে, একটা পারবে। আর এটা কি জোড়া ভাই?
বাঘা কবুতর, বাচ্চা সহকারে আঠারোশো টাকা,
বাঘা না? বাচ্চা সহ। এই বাচ্চা সহকারে বাঘা কবুতর,
বাচ্চা সহকারে আঠারোশো।
বাচ্চা সহকারে আঠারোশো টাকা বাঘা জোড়া। আর নিচে জোড়াটা লাল পাত্তি না?
পাত্তি লাল পাত্তি বাচ্চা সহকারে, হ্যাঁ বাচ্চা সহকারে একদম এটা আড়াইশো টাকা পড়বে একদম।
এটা বাচ্চা সহকারে কত জোড়া? এটা আড়াইশো টাকা বাচ্চা সহকারে লাল পাত্তি। আর নিচে এটা কি ভাই?
হকা নর, এই যে মাদি আছে এই জায়গায়,
কত কত? নটা মাদি আছে না? জোড়া কত?
এটা আড়াই হাজার টাকা।
জোড়া আড়াই হাজার টাকা। এই যে মাদিটা, এই জোড়াটা আড়াই হাজার টাকা না?
হুম জি,
আর ভাই যে গ্রিজেল কত নটটা?
তিরিশ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা নর। আর এই যে শার্টিং, এটাও পনেরোশো না?
হম, এটা পনেরোশো, এটাও পনেরোশো, হ্যাঁ এটা পনেরোশো।
এই গ্রিজেলটা পনেরোশো নর। আর শার্টিং কত ভাই?
সাড়ে না হইলো মাদি, আটশো টাকা পড়বে।
মাদিটা কত? আটশো টাকা। আর সবজি?
সবজি এক হাজার টাকা এই নটটা।
সবজি এক হাজার টাকা না?
আর এই নটটা হইলো এটা হলো আঠারোশো টাকা পড়বে নটটা।
এটা আঠারোশো টাকা না?
চোখ মুখ রেসার দেন,
খুব ভালো কোয়ালিটি ভাই না? হাই কোয়ালিটি নর আঠারোশো টাকা না?
জি একদম রেসার।
ব্যালেন্সও ভালো। আর ভাই গিরিবাস কত পিস?
এটা আটশো টাকা পিস গিরি মাদি, হ্যাঁ মাদি, সব মাদি, এটা আটশো।
আটশো টাকা পিস গিরিবাস না? আর এই বাগাটা কত চুইঠাল? আটশো টাকা। আর মাক্সি
এটা ওটা এক হাজার টাকা পড়বে একদম।
এক হাজার টাকা। আর এটা কি আর্মি?
আর্মি চার হাজার টাকা।
আর্মি জোড়া কত ভাই? চার হাজার। এটা রানিং, রানিং জোড়া চার হাজার টাকা আর্মি।
রানি
আর এটা কি পাঙ্খি?
না, এটা হলো হাই প্লেয়ার,
হাই ফ্লায়ার কত জোড়া?
এটা এটা হলো আড়াই হাজার টাকা।
নিলে আড়াই হাজার টাকা। আর বিউটি কত?
এটা হলো আঠারোশো টাকা।
বিউটি জোড়া আঠারোশো টাকা। আর চিলা জোড়াটা কত ভাই?
এটা আঠারোশো।
চিলা জোড়াটা আঠারোশো টাকা। আর সবজি জোড়া কত?
এটা হলো আড়াই হাজার টাকা।
সবজি জোড়াটা আড়াই হাজার টাকা। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight five nine five double four আটশো একত্রিশ।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি।
ভাই এটা কি কবুতর?
ভাই এটা কাজ করা কবুতর।
কাজ করা এটা নর না মাদি ভাই?
হ্যাঁ, নর কবুতর।
নটা কত কাজ করা?
নরটা ভাই চা দাম সাতশো, নিলে একদম ছয়শো টাকা রাখা পারবো।
নিলে একদম ছয়শো না?
হ্যাঁ
নিলে একদম ছয়শো টাকা। নটটা না?
হ্যাঁ, নর কবুতর
পূর্বে ভালো তো না ভাই?
ভাই, রেজাল্ট করা কবুতর।
রেজাল্ট করা কবুতর ছয়শো টাকা। ভাই এটা কি নর?
এটা ভাই হলো বাগানর।
বাগা না?
হ্যাঁ,
বাগা নটটা রানিং নর ভাই?
রানিং কবুতর ভাই।
রানিং। এগুলো কি ছাড়াছাড়ি করতে পারবে বাচ্চা?
ভাই এগুলা ভাই এর বাচ্চা ভাই, রেজাল্ট করা বাচ্চা।
রেজাল্ট করা আছে না? এই বাগানটা কত ভাই?
বাগানটা ভাই চা দাম এক হাজার টাকা, নিলে একদম সাতশো টাকা রাখা পারবো।
নিলে একদম সাতশো টাকা না?
হ্যাঁ,
একদম সাতশো টাকা হলে বাগানটা নিতে পারবে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই মিলিটারি কবুতর।
মিলিটারি। এটাও নর, এটাও নর।
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মিলিটারি নর। এই নরটা কত ভাই?
এনারটা ভাই চা দাম পনেরোশো, নিলে একদম এক হাজার টাকা।
নিলে একদম এক হাজার টাকা না?
জি,
ফিক্স এক হাজার টাকা।
ফিক্স।
মিলিটারি নর এক হাজার টাকা ফিক্স। এটা কি জোড়া না?
জি ভাই, রানিং জোড়া।
এটা কি জোড়া ভাই?
এটি ভাই কাজ করা কবুতর মনে করেন।
কাজ করা সবুজ গলা না?
হ্যাঁ,
এগুলো বাচ্চা কিরকম উঠবে?
এগুলা ভাই তিন চার ঘন্টা উঠবে।
তিন চার ঘন্টা উঠবে না?
হ্যাঁ, আসবে।
পাল্লা করলে আসবে? পাল্লা করলেও আসবে।
এটি রেজাল্ট করা কবুতর, এটি পাল্লা করা কবুতর।
রেজাল্ট করা না?
জি, এই জোড়াটা চাইতেছি পনেরোশো টাকা।
এই জোড়া কত ভাই? পনেরোশো টাকা।
জি, একবার এক হাজার টাকা দেবে।
বিক্রি কত করবা? একবারে এক হাজার টাকা না? ঠিক আছে ভাই।
ওই তুমি যে দাম করছো আমি বুঝছি।
এটা এটা কি কবুতর?
এটা ভাই বাঘা কবুতর,
বাগা, সিলভার বাগা না?
নটটা সিলভার। হ্যাঁ,
সিলভার বাগা। এটা কি জোড়া ভাই? রানিং, রানিং জোড়া।
রানিং জোড়া ভাই,
এটা ওই ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এটা তো পাল্লা করলে আসবে এগুলো বাচ্চা।
জি ভাই,
উঠবে কেমন এগুলা?
এগুলা ভাই তিন চার ঘন্টা উড়ে, আর বেশি উড়ে।
তিন চার ঘন্টা উঠবে। ওদের বাচ্চাও তিন চার তিন চার ঘন্টা উঠবে না?
জি,
এই জোড়া কত ভাই?
এই জোড়া চাইতেছি পনেরোশো টাকা, নিলে একবার এক হাজার টাকা।
নিলে একবারে এক হাজার টাকা না?
জি,
ভাই এটা কি পেয়ার?
এর বাঘা কবুতর।
বাগানা, কালো কালো স্টাইল।
জি। জি।
এটা কি রানিং জোড়া?
এটাও রানিং জোড়া।
এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
জি।
এই জোড়া কত ভাই?
এই জোড়া নিলে একদম এক হাজার টাকা দাম দেবেন।
একদম এক হাজার টাকা। এগুলো বাচ্চা পাল্লা করতে পারবে, উড়বেও ভালো, উড়বেও ভালো, একদম এক হাজার।
এগুলো জি জি
ভাই সিঙ্গেল এটা কি নর নাকি?
জি ভাই, সিলভার।
নর, এটা কি নর ভাই? সিলভার নর। সিলভার নটা কত ভাই?
এটা ভাই দুই হাজার টাকা, নিলে একবার পনেরোশো টাকা।
সিলভার নটা দুই হাজার টাকা। দম বাজু কালো আছে না?
জি, নিলে একবার পনেরোশো টাকা রাখা।
নিলে একবারে পনেরোশো টাকা। এই দম বাজু কালো একবারে পনেরোশো টাকা না?
জি ভাই।
ঠিক আছে। এটা কি ভাই কাজ করা?
হ্যাঁ ভাই।
কাজ করা নটা তো বয়স অনেক না ভাই?
ভাই জি ভাই, এটা আমার ঘরের কবুতর ভাই, একশো পার্সেন্ট দিন জমবে,
বয়স ডিম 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 জমবে ভাই? একশো পার্সেন্ট ডিম জমবে, না জমলে ফেরত রিটার্ন করে দেবো।
না জমলে আমার রিটার্ন কবুতর দিয়ে দেবে।
এই চোখটা বিয়ার কাজ করা চোখ। নটা কত ভাই কাজ করা?
নটটা ভাই চা দাম পনেরোশো, নিলে একদম এক হাজার টাকা রাখবো, এক হাজার টাকা রাখবো।
চা দাম পনেরোশো, নিলে একদম এক হাজার টাকা না?
জি
ঠিক আছে। এটা কি মাখরা ভাই?
জি ভাই, নর।
মাখরা, বাঘা মাখরা।
হ্যাঁ, নর কবুতর।
এটা নর না?
জি ভাই।
এই নরটা কত ভাই? লাল গিয়ার,
নটটা ভাই চা দাম ভাই পনেরোশো, নিলে একবার এক হাজার টাকা,
লাল গিয়ারের মাখরা নিলে একবারে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ফুল ফ্রেশ আছে, বাজু দম বাজু কালো। এটা তো উড়বে ভালো না ভাই?
জি ভাই।
উড়বে ভালো।
এটা এটা মনে করেন এটা উড়াই নাই, মানে এটার ছেলে মেয়ে সব উড়ানো।
ছেলে মেয়ে উড়ানো আছে, পাল্লা করা আছে না?
হ্যাঁ, পাল্লাতে আসা একদম।
নটটা একদম এক হাজার, একদম এক হাজার। তো বাইরের কাছে আর অনেক কবুতর আছে ভাই, বাসায় কি আর কবুতর আছে?
জি ভাই, মাদি আছে নিচে কয়েকগুলো দেখাবো।
মাদি আছে অনেকগুলা, এগুলো তো দিতে পারবেন না ভাই?
জি ভাই, জি মাদিগুলো দেখ।
চাইলে চাইলে দেওয়া যাবে, সব ধরনের কবুতর আছে গিরিবাস। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double seven six five three two nine zero one, Mirpur এক।
Location? ডেলিভারি সম্ভব?
হ্যাঁ না ভাই, আইসা নিতে হবে।
ডেলিভারি সম্ভব কবুতর না আইসা নিতে হবে? আইসা নিতে হবে না? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।